আজকে বছরের লাস্ট সন্ধ্যা, আর আজকে লাস্ট সন্ধ্যা একটু ছোট্টখাট্ট আয়োজন করেছি আমাদের ছোট্ট সংসারে। সেটা হচ্ছে একটু চিকেন চাপ করব। তো চিকেন চাপের জন্য চিকেনটা প্রথমে অবশ্যই রেডি করে নিয়েছি, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হচ্ছে প্ল্যান হয়েছে যে না একটু চিকেন দিয়ে চাপ বানাই। তো এখানে আমি যে স্পাইসগুলো নিয়েছি সেগুলো আস্তে আস্তে বলে দিচ্ছি কোনটা কোনটা নিয়েছি। তো এখানে চিকেন প্রথমে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এরপর হচ্ছে আদা রসুন বাটা নিয়েছি, এরপর হচ্ছে এখানে গ্রিন চিলি সস নিয়েছি, এর মধ্যে ধনিয়া পাতা দেওয়া আছে অলরেডি, জিরা গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, গরম মশলা দিয়েছি, টক দই দিয়েছি, টমেটো সস দিয়েছি, আর যেটা যাবে সেটা হচ্ছে সরিষার তেল। এই যে এই সমস্ত মশলা দিয়ে এখন আমি প্রায় মেরিনেট করে রেখে দিব যতদূর সম্ভব আর কি। অল্প একটু করে সরিষার তেল দিয়ে দিব, খুব বেশি না। আর ফ্রাইটাও করব হালকা করে সরিষার তেল দিয়ে। এটার মধ্যে গ্রিন চিলি সস দিচ্ছি তো দেয়া আছে, সব দেয়া আছে স্পাইস।
গ্রিন চিলিতে তোমার মনে হয় যে ধনিয়ার পাতা দেওয়া আছে, কালার।
আমার টমেটো সস বানাইতে হবে।
এটা গরম ভাতের সাথে খাইতে পারলে যে কি মজা লাগতো। খাইলাম তো না, কই খাইলাম, ঠান্ডা ভাত।
খাইছো না? রে বাবা। এই যে হয়ে গেছে, এটাকে এখন মেরিনেট করে ভালো করে মিশিয়ে মেরিনেট করে রেখে দিব প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। এই যে রাতের আয়োজন একদম ডান। তো এখানে হচ্ছে এটা অলরেডি মেরিনেট করা হয়ে গেছে, এটা এখন ভাজতে হবে। আর এখানে আমি হচ্ছে 6টা পরোটা বানিয়ে নিয়েছি। পরোটার মানে ডিটেলস আর শেয়ার করিনি, কারণ ডিটেলস শেয়ার করা একটু ঝামেলা হয়ে যায়। রাতের বেলা তো আমি এমনিতেই ভিডিও শ্যুট করি না, তো যতটুকুন পেরেছি এটার রেসিপি দেওয়ার চেষ্টা করব টুকটাক। আর এই যে পরোটাগুলো হচ্ছে একদম খাওয়ার আগ মুহূর্তে ভেজে নিব। আজকে ডিনারটা এটা দিয়ে কমপ্লিট করব। আসছে হচ্ছে ভাজাভাজি করতে, এখানে সরিষার তেল দিয়ে হচ্ছে ভাজবো। বিসমিল্লাহ। তো এটা একটু লোহার কড়াইতে ভাজতে চেষ্টা করতেছি যাতে করে ভাজিটা সুন্দর হয়। তেলটা গরম করে নিছি। আপনাদের ভাইয়া হচ্ছে এগুলো অনেক পছন্দ করে, আর বাবু হচ্ছে অনেক এক্সাইটেড থাকে, যার কারণে এগুলো করা। নাহলে আমি এত বেশি এক্সাইটেড না এসব বিষয়, কারণ আমি রাতের বেলা তো একে তো রান্না বান্না করিই না, আমি দিনের মধ্যে একবার রান্না করি, তাও দুপুরবেলা, মানে সকালে ফার্স্ট আওয়ারে। তো তেলটাকে গরম হয়ে গেছে, বিসমিল্লাহ।
এটা আস্তে আস্তে ভেজে নিব। এটার মধ্যে আমি পরে বেসন দিয়ে কোট করে নিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো এটাকে মিডিয়াম টু লো আঁচে আস্তে আস্তে ভেজে নেব। এই যে আমাদের পিটা বেড রেডি। আর এখানে সস দিয়ে খাবো, সস, এরপর সালাদ, এগুলো সব রেডি করে নিছি। আর এই যে এটা দেখাই, চাপের ফাইনাল লুক। এই যে এর মধ্যে একটু কয়লা দিয়ে পোড়া দিছিলাম হালকা। এই যে ফাইনাল লুক।
শুভ সকাল সবাইকে। 2026। গতকালকে রাত্রে অনেক লেট করে ঘুমাইছি, এই জন্য আর্লি মর্নিং উঠি নাই আজকে। উঠি নাই বলতে উঠছি, আপনাদের ভাইয়া তো অফিসে গেছে। এখন বেশ শুয়ে শুয়েই ছিলাম, বাবুও ঘুমছিল, ও যেহেতু অনেক লেট করে ঘুমাইছে আজকে। তো সকালবেলা দেখেন একটা ফগি ওয়েদার, সুন্দর তাই না? ঢাকায় বেশ ভালোই ঠান্ডা পড়ছে এবছর। গত বছর অতটা ঠান্ডা পড়ে নাই, কিন্তু এই বছর বেশ ভালোই ঠান্ডা পড়ছে দেখতেছি, ভালো। তো ঠিক আছে, সকালটা স্টার্ট করলাম মর্নিং ভিডিও দিয়ে। আজকে সারাটা দিন কি কি করব, কি কি করছি, এগুলো টুকটাক একটু ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো গতকালকে রাত্রে একটু রাত্রে দেরি করেই খাওয়া হয়েছে, এই জন্য ক্ষুধাটা খুব বেশি নাই। এখন দেখি কি করা যায়। গতকালকে রাতে তো হচ্ছে প্ল্যান ছাড়া খেয়েছি, তো ভাতটা বেঁচে ছিল, এটা দিয়ে হচ্ছে একটু ভেজিটেবল দিয়ে ডিম দিয়ে ভাত ভাজা করেছি। সকালবেলা হচ্ছে আপনাদের ভাইয়া খেয়ে অফিস চলে গেছে, সে তো অনেক ভোরের কথা, 7:30টার কথা, আর এখন অলমোস্ট 9টা বাজে, 9টা 9:30টার মতো বাজে। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আবার গরম করতে হবে। আর কালকে হচ্ছে চুলায় ওই ইয়া ভাজছি, চিকেন চাপ ভাজছি, একদম তেল টেল ছিটা অবস্থা খারাপ। এখন এগুলো ক্লিন করবো। আর আজকে রান্না বান্নাও নাই খুব একটা, বছরের প্রথম দিন আমি একদম ফাঁকিবাজি ওয়েতে দিনটা কাটাবো। সকালবেলা হচ্ছে গরম গরম চা আর বাকরখানি দিয়ে হচ্ছে আজকে সকালে নাস্তা হবে। দুষ্টুমি করে না, ঠিক মতো খাও। তো আজকে মা ছেলের সকালে নাস্তা চা আর বাকরখানি। আজকে আর বেশি কিছু বানাইতে ইচ্ছা করতেছে না, কিছুই বানাইতে ইচ্ছা করতেছে না। আমাদের মা ছেলে দুপুরবেলা আজকে লাঞ্চ আয়োজনে আছে ডিম ভুনা, হাঁসের ডিম ভুনা। গতকালকে হাঁসের ডিম ভুনা করেছি, এটাই আজকে খাবো, কারণ গতকালকে রাতে যেহেতু রিচ ফুড খাওয়া হয়েছে, মানে ওই যে চিকেন পুড়িয়ে টুড়িয়ে খেয়েছি, যার কারণে এই ডিম টিম তরকারি টরকারি এগুলো বেঁচে ছিল। তো আজকে ভেবেছি যে এখন আর রান্না করব না, দুপুরবেলা যা আছে তাতেই চলে যাবে। আর রাতের বেলা হচ্ছে একটু খিচুড়ি রান্না করব। তো এখন এই যে বাবুকে প্রথমে একটু মাখিয়ে দেবো, ও হচ্ছে ডিম ভুনা হলে একাই খেয়ে ফেলতে পারে, সমস্যা হয় না। এই যে, আর ডিম ভুনাটা অনেক মজা হয়েছিল, তাই না আব্বু?
হ্যাঁ।
তোমার তো ডিম ভুনা অনেক লাইক করো, তাই না?
ইয়েস।
হাঁসের ডিম ভুনা হলে তো কথাই থাকে না, আর এমনি নর্মাল ডিম ভুনাও পছন্দ করে।
My best
তোমার ফেভারিট
best favorite
নাও
food
ডিম ভুনা, তাই না?
ডিম ভুনা।
নাও, এটা এখন সুন্দর করে খেয়ে নাও, মাখিয়ে একদম যত্ন করে খেয়ে ফেলবা।
ডি।
তো ঠিক আছে, এখন আমরা মা ছেলে মিলে লাঞ্চটাকে সেরে নিই, তারপরে হচ্ছে দেখা হচ্ছে, কথা হচ্ছে এরপরে কি করব। তো সারাটা দিন ঘুমিয়ে রিল্যাক্স করে কাটিয়েছি বছরের প্রথম দিন। এখন সন্ধ্যার সময় হচ্ছে কি করেছি, বাড়ি থেকে পিঠা নিয়ে আসছিলাম, ভাপা পিঠা আম্মু বানাই দিছিল, তো সেগুলো হচ্ছে একটু গরম করে নিছি, এখন খাবো। লেপের উপর বসে বসে এখন পিঠা খাবো। তো আপনাদের সারাটা দিন কেমন গেছে আজকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি একটা ভিডিও দিলাম আর কি, আমার সারাদিনের ছোট্টখাট্ট একটা কি কি করেছি, কি কি খেয়েছি। আজকে বলার মতো তেমন কিছুই করিনি, কারণ আজকে মোস্ট অফ the time ঘুমিয়েই কাটিয়েছি। কালকে একটু ঘুমোতে লেট করেছিলাম, আর একটু ওষুধও খেয়েছিলাম শরীরের জন্য, যার কারণে ঘুমিয়ে আছি আজকে সারাদিনই মোটামুটি। তো ঠিক আছে, পিঠাটা খাইতে খাইতে বিদায় নিয়ে নিই আপনাদের কাছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। এই পর্যন্ত যারা দেখেছেন তারা প্লিজ একটা লাইক দিতে ভুল করবেন না। তো ঠিক আছে, আজকের মতন বিদায় নিই। আল্লাহ হাফেজ।